হঠাৎ করে আপনার এখন বাজে 2টা 26 মিনিটে। আমি আরো দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন কি হচ্ছে পুকুরে। এই যে দেখেন পানি একদম উপরে উঠে যায়, আবার নিচে নেমে যায়। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এখান থেকে অটোমেটিক পুকুর। এটা হচ্ছে আমাদের পুকুরটা। দেখেন, এই যে দেখেন, দেখেন, এই যে দেখেন আপনারা, এই যে হঠাৎ করেই পানি উপরে উঠে যায়, আবার নিচে নেমে যায়। আমি আরো দেখাচ্ছি জুম করে। আরমান, দেখছেন ভূমিকম্প? এই যে দেখো কিভাবে হইতেছে ভূমিকম্প, হঠাৎ করে পুকুর হয়েছে রে। হ্যাঁ ভাইয়া, এই তো সাহেব পরে সাহেব ভিডিও করে লই, দেখছি নি? এই দেখ, এই দেখেন, এটা হচ্ছে পুকুর, আমাদের পুকুর। ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্প হচ্ছে, সাথে থাকুন আপনারা, আমাদের দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, এই দেখতেছেন, এই দেখেন, এই দেখেন, এই পানি এই একদম নিচে নেমে যায়, আবার ওঠে। এই দেখেন, এই দেখেন, এই তো দেখতে পাচ্ছেন উপরে উঠে গেছে, এ আবার নিচে নেমে যায়। এই দেখতেছি, দেখতে পাচ্ছেন? এই দেখেন, দেখেন, এই যে ভূমিকম্প, এই যে দেখেন, এই আমি আরো দেখাচ্ছি, আমরা জুম করে, এই পানিগুলো সব নিচে নেমে যায়, নেমে যায়, এই আবার উঠছে। পুরো পুকুরে এইভাবে ভূমিকম্প হচ্ছে, দেখেন আপনারা। দেখেন, এই যে দেখেন ভূমিকম্প।